কি মজা, কি মজা!
শুনো শুনো, দেখ বাজায় পিয়ানো।
আমি জানি এটা ওয়াটারমেলন
কি এটা? এটা ওয়াটারমেলন। আস্তে করে ছিঁড়ে যাবে না তো, আস্তে করে খোল। দাঁড়া আমি খুলে দিচ্ছি।
খুলতেই পারছি না।
রথের মিউজিক নাকি? গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রথযাত্রা। তো ব্লগের থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি আমার বাড়ির রথযাত্রার উৎসবটা তোমাদের সাথে সেলিব্রেট করব। অনেক দিন হয়ে গেছে রথযাত্রা সেইভাবে পালন করা হয় না। পাশেই মাহেশ দেখো, সেখানে ভাইবসটা তো ফিল করা ভীষণ মানে খুব ইনএভিটেবল, কিন্তু সেটা হয় না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যাওয়া হয় না, এতটাই ব্যস্ততার মধ্যে যাওয়া হয় না। বাট তোজোর ফাইভ ইয়ার্স কমপ্লিট হবে, তো ভাবলাম যে এই বছর তোজোরও ডিমান্ড আছে যে রথটাকে একটু সেলিব্রেট করার। তো যাই হোক, টুকিটাকিভাবে কীভাবে তোজোর ফার্স্ট রথযাত্রা আমরা সেলিব্রেট করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সব থেকে উপরি পাওনা কি জানো, ভ্যাবসা পচা গরমটা একটু কম আছে, ওয়েদারটা কি প্লেজেন্ট, হালকা হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে। তো কিভাবে কি রথযাত্রার আমার বাড়িতে কি নিয়মকানুন আছে, কিভাবে কি করছি, তো চলো সকাল থেকে শুরু করে দেওয়া যাক।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
তোজোর এই যে হ্যালো গাইজ বলতে চলে এসছে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
আর আজকে আমাদের কি সেলিব্রেশন হবে তোজো?
আজকে তো ওই রোদটা না
রথ টানা হবে। আজকে আমরা কেমন সেলিব্রেট করব, তো চলো ফ্রেন্ডসদেরকে নিয়ে আজকে চলো রথযাত্রার প্রিপারেশন শুরু করি।
ভালো। ইয়ে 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 ইয়ে।
ইয়ে! আর এবার পুজোর পালা। তো তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো যে আমার বাড়িতে কিন্তু রথের পুজো, মানে যেহেতু আমার বাড়ির পুজোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার বাড়িতে কিন্তু সেরকম কোনো রিচুয়ালস নেই। ধরো যেরমভাবে আমরা শিবরাত্রি পালন করি তার যে কিছু ছোটো ছোটো নিয়মকানুন আছে যেরকম মেনটেন করা হয়, রথের ক্ষেত্রেও সেম। শুধু একটা জিনিস, যেহেতু তোজো ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়নি, ও কিন্তু রথের মানে যেটা বলে রশি টানা, মানে দড়ি টানা, সেটা কিন্তু টানতে পারবে না, কারণ আমার বাড়ির ওটা নিয়ম। তো তুমি আসনে রেখে পুজো করো, এক বছর পর্যন্ত আসনেই রাখো, আবার তুমি নতুন ঠাকুর কেনো, এটা ঠিক আছে, কিন্তু দড়ি টানা বা রথ নিয়ে হাঁটা এটা বড়জন করতে পারবে, কিন্তু আমার ছেলের যেহেতু হয়নি, তো আসনে রেখে পুজো করার পারমিশন বাবা দিয়েছে। তো আমি যেটুকুনি জানি, কথিত আছে যে জগন্নাথ দেবকে আমরা বিষ্ণু রূপে, মানে বিষ্ণুর অবতার হচ্ছেন জগন্নাথ দেব। তো জগন্নাথ দেব বলো, বলরাম বলো, সুভদ্রা বলো, আমার কাছে কিন্তু ঈশ্বর এক অধীশ্বর। আমি সকল ঈশ্বরকেই মানে একদম কি বলবো মনে সন্তুষ্টি দিয়ে পুজো করি। অন্তর সন্তুষ্টি, আত্মার সন্তুষ্টি, এটা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। তো যাই হোক, সমস্ত ডোমেস্টিক কোর্স কমপ্লিট করে আমার বাড়ির কি ছোটো ছোটো কুচি কুচি কিছু নিয়মকানুন তো আছে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর কৌশিকী যখন রথ টেনেছে That was the first time, R two two three years বোধহয় ও এখন রথের পুজো টুজো হতো, তারপর আবার এই লং গ্যাপটাই হয়নি। তো তোজো ফাইভ ইয়ার্স কমপ্লিট হতে চলেছে, তো ভাবলাম যে এখন পুজোটা করি। আর পুজো যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে, মানে আমি কী বলবো, পুজো কিন্তু বাড়ির জন্য ভীষণ শুভ। সে তুমি রথে করো কি উল্টো রথে করো কি লোকনাথ বাবার পুজোতে করো, যেটাই হোক। তো যাই হোক, তোজোকে এখন একটু ঘুম পাড়ানো হয়েছে, বহুত সকালবেলা উঠে পড়েছে রথ রথ করে, মানে তিনবার করে নিচে যাচ্ছে, রথটা সাজানো হয়েছে নাকি দেখছে। তো যাই হোক, এখন গিয়ে সাজাবো, রথ সাজাবো আর ঠাকুর পুজো দেবো, বাবা নারায়ণ দিচ্ছে। তো ওই বিষ্ণুর অবতার বলো, নারায়ণ বলো, যাই বলো, তো আমার বাড়িতে নারায়ণ অধিষ্ঠিত, তো পুজোতে এমনিই হয়ে গেছে। আর আরেকটা জায়গা যেটা অনেকে বলে যে ভৈরব হিসেবেও জগন্নাথকে পুজো করা হয়, তো ভৈরব তো শিব, তো শক্তি পুজো হয়ে যাচ্ছে, মানে শিব হচ্ছে গিয়ে শম্ভুজি, তো শম্ভুজির পূজা মানে ক্রিয়েশনের পুজো করা, তাই না? তো যাই হোক, চলো আমার বাড়ি কি কুচি কুচি নিয়ম আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো।
হিন্দু পুরাণে কথিত আছে জগন্নাথ দেব নাকি বিষ্ণুর অবতার, তাই জগন্নাথ, বলরাম, সুভদ্রার সাথে গোপালের পুজো সমানভাবেই পালন করে নিচ্ছি। তো দেখো, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে অধিষ্ঠিত করানো হলো। এরপর আমাদের গোপালকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নিয়ে তাকে আসনে বসিয়ে দিলাম। অশান্তি দূর করতে জগন্নাথ দেব অনন্য, সুখ সমৃদ্ধির জন্য নাকি দেবতার পুজো হয়। আবার মানসিক অশান্তি দূর করতে এবং পরম শান্তি উপভোগ করতে সারা জগৎ নাকি এই দেবতার উপর নির্ভরশীল। তো দেখো, আজকে আমরা যেহেতু আমরা ঘরোয়া পদ্ধতিতে আরাধনা করছি, প্রথমে সমান পরিমাণে দুধ এবং তার সাথে জল আমরা প্রভুকে নিবেদন করলাম। যেহেতু কথিত হয় যে একশো আটটি তুলসীর মালা দিতে হয়, এগারো রকমের ফল দিতে হয়, যেহেতু এই একশো আটটি তুলসীর মালা আমি দিতে পারিনি, তাই প্রত্যেক ভোগের সাথেই কিন্তু আমরা ফল বা এই যে ভোগ নিবেদন করেছি তার সাথে কিন্তু তুলসী আমরা উৎসর্গ করেছি। মিষ্টান্ন ফলে জগন্নাথ দেবকে আমরা পুরো সম্পূর্ণ ভোগটি নিবেদন করেছি। এরপর গোপালকে তার প্রিয় চকলেট এবং তার সাথে ফল নিবেদন করে দিলাম। জগন্নাথ দেব পরমেশ্বর, আর জগন্নাথ দেব নাকি ভৈরব, তাই জগন্নাথ দেব ভৈরব বলে আমরা সবার প্রথমে কিন্তু শম্ভুজিকে আরাধনা করে নিয়েছি। আর এইভাবেই ছোট্ট করে আমরা আমাদের ঘরোয়া পদ্ধতিতে রথযাত্রা উদযাপন করলাম। মন থেকে জগন্নাথ দেবকে, পরম প্রভুকে আমরা ডেকেছি সুখ শান্তির জন্য, সমৃদ্ধির জন্য।
করেছো? নমস্কার করো ভালো করে। আর কি চাইলে ঠাকুরের কাছে?
আমি ওইটা চাইছি আর ওইটা চাইছি।
চকলেটগুলো শুধু। জগন্নাথকে কি বললে একটু এদিকে তাকিয়ে বলো।
হাই জগন্নাথ, খেলবে আমার সঙ্গে রথ?
হাই জগন্নাথ। হ্যাঁ রথ আবার। আর সিঙ্গারা না হলেও জিলিপি নিয়ে আসবে, পাঁপড়। হ্যাঁ টাটা। এখন আমরা ঠাকুরকে সন্ধ্যার ভোগ দিয়েছি জিলিপি। আজকের দিন তো জানোই রথের দিন মানেই হচ্ছে জিলিপি হচ্ছে ম্যান্ডেটারি। গপুজিকেও দেওয়া হয়েছে, সবাইকে জিলিপি ভোগে নিবেদন করা হয়েছে।
নির্মলতা, গতিময়তা, সুস্বাস্থ্য ও অনাবিল সুন্দরের প্রতীক রথযাত্রা। সন্ধ্যা আরতি ও সন্ধ্যা ভোগ নিবেদনের মাধ্যমে আমরা জগন্নাথ প্রভুকে আজকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের প্রার্থনা করলাম।
জগন্নাথ এখন বাজিয়ে চলেছেন।
হে প্রভু, তুমি বারংবার আবির্ভাব হয়েও আর প্রতিবার মানবকুলকে এইভাবেই রক্ষা করো। আবার দেখা হচ্ছে উল্টো রথে।